তাই বন্ধুরা দু সালে মহালয় কবে পড়েছে তা আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই দু হাজার চব্বিশ সালে মহালয় পড়েছে দোসরা চব্বিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল বুধবার মহালয় দিন অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো সাল মঙ্গলবার রাত নটা বেজে তিন মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু সাল বুধবার রাত এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত তবে বন্ধুরা এবছর অর্থাৎ দু সালে মহালয়ার দিন বলয়গাস সূর্যগ্রহণ হচ্ছে এই বলয়কাশ সূর্যগ্রহণের স্থিতি শুরু হবে রাত্রির বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে সূর্যগ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রির তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত যেহেতু এই গ্রহণ কোনোভাবেই ভারতবর্ষে দেখা যাবে না সেই কারণে মহালায় এই বিশেষ দিনে আপনারা তর্পণ গঙ্গাসান করতে পারেন বন্ধুরা মহালয়ের দিনে এই কাজগুলো একদমই করবেন না মহালয়ের দিনে যদি আপনারা তর্পণ করেন তাহলে আমিষ খামার একদমই খাবেন না এই দিন নো ঝুলি দাঁড়ি একদমই কাটবেন না এছাড়া এই দিন নেশা জাতীয় দুধ একদমই গোপন করবেন না মহালয়ের দিন অর্থাৎ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সাল গঙ্গাসনের বিশেষ সময় থাকছে সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত মহালয়ের দিন অনেকে তর্পণ করেন এই তর্পণ করার বিশেষ সময় থাকছে দোসরা অক্টোবর দু সাল বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত তাই বন্ধুরা মহালয়ের দিনটা আপনারা ভালোভাবে কাটান আমার শুভেচ্ছা থাকলো